আমরা সরাসরি দেখাবো, আমাদের প্রতিনিধি মিলন পাঁজা রয়েছেন, সরাসরি আমরা সেই ছবি ওইখান থেকে দেখাবো। হ্যাঁ মিলন,
একদম যেটা দেখা যাচ্ছে যে জনসমুদ্র ভেসে যাচ্ছে, মানুষের উচ্ছ্বাস একদম চোখে পড়ার মতো। যে মিঠুন চক্রবর্তী যে রোড শো করছে তখন বাইরে থেকে মানে শুধুমাত্র বিষ্ণুপুর নয়, বিষ্ণুপুর ছাড়িয়ে আশপাশ গ্রাম এবং যে এলাকার মানুষ আছে তারা একদম মানে 8 থেকে 80 সবাই যেন একটা উচ্ছ্বাসে মেতে উঠেছে, এরকমই ছবি ধরা পড়ছে আমাদের চ্যানেলের মাধ্যমে। একটা কথা বলা বাহুল্য রয়েছে, কয়েকদিন আগে নরেন্দ্র মোদীও সভা করে গেছেন, প্রচুর মানুষ তাকে দেখতে এসেছিলেন। তার সাথে সাথে যে মিঠুন চক্রবর্তী দেখার জন্য এবং সৌমিত্র খাঁর সমর্থনে যে একটা প্রচার করছেন, সে একটা জনসমুদ্র ভেসে যাচ্ছে, যেটা বললে বাহুল্য বলা যায়।
আপনারা সরাসরি সেই ছবি দেখছেন, আমাদের প্রতিনিধি মিলন এই মুহূর্তে সেই ছবি সরাসরি দেখাচ্ছেন এবং তেনার মিলনের বক্তব্য আপনারা সরাসরি এমবিএস নিউজের মাধ্যমে শুনছেন। আচ্ছা মিলন, সেই সঙ্গে একটা প্রশ্ন রাখতে চাই। হ্যালো, হ্যাঁ বলছি একটা প্রশ্ন রাখতে চাই।
হ্যাঁ হ্যাঁ,
এই মুহূর্তে মহাগুরু মিঠুন চক্রবর্তীর যে রোড শো হচ্ছে, সেই রোড শোয়ে মিঠুন চক্রবর্তীর নিরাপত্তা কতখানি রয়েছে?
একেবারে আটোসাটো নিরাপত্তা, শুধুমাত্র রাজ্য সরকারের পুলিশ নয়, তার সাথে সাথে কেন্দ্র বাহিনীর একদম মোতায়েন রয়েছে। কোনো মানুষকে তার কাছে ঘেঁষতে তো দিচ্ছেই না সাধারণ মানুষকে, এবং সে হাত নাড়িয়ে দূর থেকে ফুল ছুঁড়ে মানুষকে সহানুভূতি দেখাচ্ছেন এবং হাত নেড়ে প্রচুর মানুষ সেলফি তোলার জন্য তার কাছে যাচ্ছে। কিছুটা হলেও তারা পাচ্ছেন তার সাথে সাথে ছবি তোলার সুযোগ, কিন্তু এত মানুষের যে সমাগম সেটা নিজেও কল্পনা করতে পারছেন না, এরকমই জানাচ্ছেন।
হ্যাঁ মিলন, সেই সঙ্গে আর একটা প্রশ্ন থাকবে যে মহাগুরু মিঠুন চক্রবর্তী কিসে এসছেন, হেলিপ্যাড না অন্য কিছু?
আমরা যেটা জানতে পারি, প্রথমে হেলিপ্যাড নিয়ে আসেন, তারপরে বিষ্ণুপুর শহরটা শুধুমাত্র তার পার্সোনাল গাড়িতেই তিনি ঘোরেন, তার সাথে সাথে কেন্দ্র বাহিনীর জওয়ানরা তার সামনে পেছনে তাকে সিকিউরিটি দিয়ে নিয়ে আসেন ওই শহরে।
আচ্ছা, সেই সঙ্গে আর একটা প্রশ্ন, ইতিমধ্যে সেই ছবি প্রিয় দর্শক আপনাদেরকে তুলে ধরছি এবং আমাদের এমবিএস নিউজের মাধ্যমে যে ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে বিষ্ণুপুর বিধানসভাতেই আজ মহাগুরু মিঠুন চক্রবর্তী সৌমিত্র খাঁয়ের সমর্থনে রোড শো করছেন। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের প্রতিনিধি মিলন সরাসরি সেই ছবি আপনাদের দেখাচ্ছেন এমবিএস নিউজের মধ্যে। আচ্ছা মিলন, সেই সঙ্গে আমরা আর একটা কথা জানতে চাই যে মিঠুন চক্রবর্তীকে দেখার জন্য শুধু মানুষের ঢল নেমেছে নাকি বিজেপির সমর্থন কর্মীদের কতটা উচ্ছ্বাস দেখতে পাচ্ছ?
একেবারেই শুধুমাত্র যে মিঠুন চক্রবর্তীকে দেখার জন্য যে এসেছে তা নয়, বিজেপি কর্মী সমর্থক প্রচুর পরিমাণে ছেলে থেকে মেয়ে সবাই এবং কর্মীদের একটা উৎসাহ ছিল চোখে পড়ার মতো, দলে দলে যোগদান করে। একদম মিঠুন চক্রবর্তী শুধু নয়, তার সাথে সাথে সমর্থনও রয়েছে বিজেপি কর্মীদের যে এই যে বিধান যে বিষ্ণুপুরের যে ক্যান্ডিডেট, হেভিওয়েট ক্যান্ডিডেট একজন, একবার এমপি, এর আগেও একবার বিজেপি থেকে এমপি হয়েছিলেন সুমিত্রা, তার সমর্থনে মানুষ একদম ঢল, তার কর্মীদের ঢল পুরো চোখে পড়ার মতো। শুধুমাত্র মিঠুন চক্রবর্তীকে দেখতে এসেছে এরমটা নয়, যে কর্মীদেরও ভিড় ছিল চোখে পড়ার মতো।
প্রিয় দর্শক, আপনারা সরাসরি সেই ছবি দেখছেন এবং আমাদের প্রতিনিধি মিলন পাঁজা সেই ছবি আপনাদের সামনে তুলে ধরেছেন এবং বিষয়বস্তু সবকিছু জানালেন। এই ছবি সরাসরি দেখার জন্য এমবিএস এর পক্ষ থেকে সকলকে নমস্কার ও ধন্যবাদ।
বিষ্ণুপুরের লালমাটিতে মিঠুন দাস স্বাগতম। বিষ্ণুপুরের লালমাটিতে মিঠুন দাস স্বাগতম।
বিষ্ণুপুরের লাল মাটিতে মিঠুন দা স্বাগতম। বিষ্ণুপুরের লাল মাটিতে মিঠুন দা স্বাগতম। বিষ্ণুপুরের লাল মাটিতে মিঠুন দা স্বাগতম।
সামনের গাড়িগুলো ফুল ছুড়বেন না, তারপরে মিঠুন দাকে ফুল ছুড়বেন না। বাবাই বাবাই সরি ভাই, বাবাই তুই আমাদের পার্টির ছেলে, বাবাই বাবাই তুই আমাদের পার্টির ছেলে, বাবাই বলছি সামনের গাড়িগুলো এগিয়ে যান দাদা, বেশিক্ষণ থাকতে পারবেন না, কারণ মহাগুরু বেশিক্ষণ থাকতে পারবেন না। সামনের পতাকাগুলো সরিয়ে নিন, সামনের পতাকাগুলো সরিয়ে নিন, সামনের পতাকাগুলো সরিয়ে নিন, মানুষ সবাইকে দেখতে দিন, মানুষকে দেখতে দিন, সামনের পতাকাগুলো সরিয়ে নিন, সামনের আমাদের পার্টির পতাকাগুলো সরিয়ে নিন, মিঠুন দাদা দেখতে দিন, মহাগুরুকে দেখতে দিন। গাড়ি চলো, গাড়ি ভাই, সামনের গাড়িগুলো এগিয়ে চলো দাদা, বেশিক্ষণ থাকতে পারবেন না।
অমানবিকা পতাকাগুলো সরাও।